জ্বর জন্ডিস আবহেই এবার দ্বাদশ শ্রেণীর ছাত্রের অকাল মৃত্যু ঘিরে ফের আতঙ্ক রাজগঞ্জের সন্ন্যাসীকাটায়।
আমি আর বাঁচতে চাই না, বাঁচবো না আর।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। তিন দিন আগেই জন্ডিস জ্বর নিয়ে ভর্তি হয়েছিল হাসপাতালে। বৃহস্পতিবার সকালে ছেলেটির মৃত্যু সংবাদ এলো। জানা গেল নাম তার আব্দুল রাজ্জাক। সতেরো বছর বয়সী ছেলেটি এবারেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিত। পরিবারের লোকেরা জানান, কয়েকদিন আগেই রাজ্জাক জ্বরে ভুগছিল। প্রথমে গ্রামের এক চিকিৎসকের কাছে দেখানো হয়, কিন্তু অবস্থার অবনতি হতে থাকলে তাকে দ্রুত উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সেখানে ডাক্তারদের রিপোর্টে জানা যায় তার শরীরে জন্ডিস ধরা পড়েছে। এর পাশাপাশি হেপাটাইটিস এবং লেপ্টোস্পাইরা রোগেও আক্রান্ত হয়েছিল বলে জানা যাচ্ছে, যদিও বিষয়টি নিশ্চিত করেনি স্বাস্থ্য দপ্তর। এরপর জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল কিশোরকে। বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ খবর আসে ছেলেটি আর নেই। এই ঘটনায় ফের একবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। এদিকে চ্যাকরমারি গ্রামের বাসিন্দারা, যাদের দীর্ঘদিন থেকেই হ্যাচারির ওপরে ক্ষোভ ছিল, তারাও এই ঘটনার পর বলতে শুরু করেছেন হ্যাচারির কারণেই মৃত্যু হয়েছে। যদিও মৃত্যুর কারণ নিয়ে রাজগঞ্জের ব্লক স্বাস্থ্য আধিকারিক তথা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মাত্র সতেরো বছরের ছেলেটির মৃত্যুতে ভেঙে পড়েছে গোটা পরিবার।
মঙ্গলবার থেকে জ্বরটা ছিল, মঙ্গলবারে আগের দিন সোমবার থেকে, মঙ্গলবারে আমি সকালে কালীতলায় দেখাই, সোমবারে সোমবারে কালীতলায় দেখার পরে মঙ্গলবারে জ্বরটা একটু বেশি, মগলাডাঙ্গিতে নিয়ে গিয়ে ভর্তি করাইলাম।
আচ্ছা, হ্যাঁ,
মগলাডাঙ্গি ডাক্তার চেষ্টা করার পরে ও ট্রান্সফার করে দিল মেডিকেলে।
আচ্ছা
মেডিকেলে কালকে ঠিক ছিল, রিপোর্ট টিপোর্টগুলো সব করাইলাম, পেটের ফটো, বুকের ফটো সব করার পরে জন্ডিসটা অতিরিক্ত ছিল চোখে। পরে কী যে হলো, হঠাৎ করে পেটটা মানে ফুলে গেছে আর বুকটা দম পাচ্ছে না, শ্বাসকষ্ট।
আচ্ছা, ওর ব্লাড টেস্ট করা হয়েছে?
ব্লাস্টের অনেক করা হয়েছে,
না, ব্লাড টেস্টের রিপোর্ট কি আসছে?
আমাকে বলেনি মেডিকেলে কোনো,
ওর লেপ্টোস্পাইরা যেটা চলতেছে চারিদিকে, তুই জানিস সব, হেপাটাইটিস এ লেপ্টোস্পাইরা তো চারিদিকে ছড়াই গেছে গ্রাম সহ।
আমাকে কিছুই, হ্যাঁ চলতেছে, আমাকে কিছুই বলেনি,
তো ওর রিপোর্টে কি পজিটিভ আসে না নেগেটিভ আসে?
আমাকে কিছুই বলেনি ডাক্তার। চান্সের আজকে বলতো, আজকে এগারোটার সময় বলতে চাইতো, তার আগে আমার পেশেন্ট ডেট।
রিপোর্ট দেয়নি।
প্রসঙ্গত, সন্ন্যাসীকাটায় চ্যাকরমারি, গিরনগঞ্জ সহ বেশ কিছু গ্রামে বিগত এক মাস ধরে জ্বর জন্ডিসের মতো লক্ষণ, লেপ্টোস্পাইরা হেপাটাইটিস রোগের সংক্রমণ ছড়াতেই আতঙ্ক। এখনও প্রচুর মানুষ হাসপাতালে ভর্তি। দেড় মাস আগে শ্যামলী দাস নামের এক মহিলার মৃত্যুতে আতঙ্ক ছিলই। বৃহস্পতিবার সকালে মারা গেল গিরনগঞ্জ গ্রামের ক্লাস টুয়েলভের ওই ছাত্র।